I F E সংক্রান্ত আলোচনা ইতিমধ্যে তোমাদের সাথে আমি করেছি। আজকে জাস্ট সংক্ষিপ্তভাবে ঠিক কি কি করণীয় উচিত, তোমাদের প্রয়োজনীয় তথ্য উপাদান সহ সেই বিষয়টি অতি সংক্ষেপে বলে দিই, তোমরা ঠিক সেইভাবেই রূপায়ণ খাতাটি সম্পন্ন করবে। প্রথমেই বলে রেখে দিই, খাতা সম্পর্কে তোমরা যে পাতাগুলো ব্যবহার করবে সেগুলো মূলত এ ফোর সাইজের কাগজ, এবং সেইগুলি করার পরে সেলাই দিয়ে উপযুক্ত টেপ ব্যবহার করে সেটাকে পেস্ট করবে। এখানে কোনো চ্যানেল ব্যবহার করবে না। এবারে এসো মূল বিষয়ে যাওয়ার আগে তোমাদের যেটা বলার, প্রথম পাতা দেখো, এইভাবে তোমাদের যে পাতাটা আমি দেখাচ্ছি এইভাবে তোমরা প্রথম পাতা কমপ্লিট করবে। এবারে এসো দ্বিতীয় পাতা, আমাদের ভারত সম্পর্কে, সংবিধান সম্পর্কে, সংসদীয় গণতন্ত্রের যে পীঠস্থান পার্লামেন্ট, সেই সম্পর্কে দ্বিতীয় পাতাটি তোমরা এইভাবে ব্যবহার করবে। যদি সাদা ব্যবহার করতে পারো সাদা ব্যবহার করবে, যদি মনে হয় এটাকে আরো সৌন্দর্য করব, আরো সুন্দর করব, তাহলে কালার ব্যবহার করতে পারো, যেমন আমার এখানে এটা আছে। তোমরা উপযুক্ত জায়গায় গেলে অবশ্যই এটা পেয়ে যাবে। এইবারে আসি আমরা মূল বিষয়ে। আমি প্রথমেই কি বললাম, মূল বিষয়টি দেখো আমরা এখানে দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে মূল বিষয়। এখানে সবটাই কিভাবে কি করণীয় সেটা করা আছে। আমি সামনে পিছনে দুটো পাতাতেই লিখেছি, তোমরা অবশ্য প্রথম পাতায় লিখবে, অর্থাৎ পাতার সামনে লিখবে, পিছনে লেখার দরকার নেই। তো যাই হোক, আমরা মূল জায়গায় চলে যাব। এই তথ্যগুলি অবশ্যই আমি তোমাদের পাঠিয়ে দেব। প্রথমে দেখো, এখানে রবীন্দ্রনাথের লেখা ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে একটি দুটো কবিতার লাইন আছে। এই কবিতার লাইনে কি বলছে? ভয়ে ভয়ে যাই, ভয়ে ভয়ে চাই, ভয়ে ভয়ে শুধু পুঁথি আওড়াই। এইবারে তারপরে দেখবে যা যা লেখা আছে আমি তোমাদের এখান থেকে পাঠ করে শোনাচ্ছি। তারপরেই প্রশ্ন, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ও রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা বিষয়ে পাঠ্যপুস্তক ও শিখন সামগ্রীর সহায়তায় মূল্যায়ন করো। এইটি তোমাদের মূল প্রশ্ন। এই প্রশ্নটাকে কমপ্লিট করতে তিনটি পর্ব ব্যবহার করতে হবে। প্রথম পর্ব কি লেখা আছে? পদ্ধতির নাম, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ও রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা বিষয়ে পাঠ্যপুস্তক ও শিখন সামগ্রীর সহায়তায় মূল্যায়ন। দ্বিতীয় কলম, শিক্ষকের করণীয় কাজ। আমাদের বিদ্যালয়ের দশম শ্রেণীর ইতিহাস শিক্ষক Bajlur Rahaman মহাশয় আমাদের অনলাইন ক্লাসের মাধ্যমে প্রয়োজনীয় উপাদান প্রদান করেন। এছাড়াও তিনি প্রয়োজনীয় পাঠ্যপুস্তক পড়ার পরামর্শ দেন। প্রথম পর্বের তৃতীয় পয়েন্ট, শিক্ষার্থীর করণীয় কাজ। শিক্ষক মহাশয়ের কাছ থেকে পাওয়া যাবতীয় উপাদান ও ইতিহাস বই পড়ে এবং অনুধাবন করে আমি অর্পিত কাজটি দায়িত্ব সহকারে সম্পন্ন করি। তারপরের কলম, তারপরের পয়েন্ট পাঠ সম্ভার। সেখানে আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি সংগৃহীত বিষয়গুলি, যে তথ্য বা উপাদান সংগ্রহ করেছ সেই সংগৃহীত বিষয়গুলি এখানে অনুচ্ছেদ ভিত্তিক লিখতে হবে। অর্থাৎ পাঠ সম্ভারের পরে তোমরা তোমাদের পাঠ্যপুস্তক পড়ে বা আমি যে বিষয়গুলির ওপরে অনলাইন ক্লাস করেছি এই রবীন্দ্র শিক্ষা ভাবনার উপরে, সেখান থেকে কালেকশন করে তোমরা অবশ্যই এখানে পাঁচটি ছটি প্যাসেজ করবে, দু পাতা বা তিন পাতা লাগতে পারে। আর অতিরিক্ত বিষয় হিসেবে আমি আরেকটি তথ্য তোমাদের এখানে দেব, যেটা রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার উপরে তারই রচিত বিভিন্ন ধরনের প্রতিবেদন এখানে আছে। আমি এই লেখাগুলো তোমাদের পাঠিয়ে দেবো, এখান থেকে নিজের মতো করে নিয়ে তোমরা ওই পাঠ সম্ভার যেখানে বলা আছে ওখানে লিখবে। আমি এগুলি অবশ্যই তোমাদের পাঠিয়ে দেব। এখান থেকে পড়াশোনা করে নিজের মতো করে তোমাদের প্যাসেজগুলো করতে হবে। মোটামুটি ছটা সাতটা প্যাসেজ তিন পাতা মতো হয়তো লাগতে পারে, ওইগুলো করবে, যাকে আমরা বলতে পারি সিন বা আনসিনের মতো। এইটা কমপ্লিট করে ওই প্যাসেজগুলো থেকে গোটা দশ বারো পনেরো প্রশ্ন করবে ছোট ছোট। সেই প্রশ্নের মধ্যে আমি একটি প্রশ্ন আলাদা করে দেব, সেটি হলো আমাদের বিদ্যালয় কাঠামো রবীন্দ্র শিক্ষা ভাবনার সাথে কতটা সঙ্গতিপূর্ণ। আমাদের বিদ্যালয়ের পরিকাঠামো রবীন্দ্র শিক্ষা ভাবনার সাথে কতটা সঙ্গতিপূর্ণ, এই প্রশ্নের উত্তরে তোমরা দশ লাইনের মধ্যে উত্তর দেবে। যাই হোক, এই প্রশ্নাবলী যেই শেষ হলো আমাদের প্রথম পর্ব শেষ হয়ে যাবে। প্রথম পর্ব শেষ হবে আমাদের প্রশ্নাবলী দিয়ে। এক দুই তিন চার পাঁচ ছয় প্রায় পনেরো পর্যন্ত দাগ নম্বর সমেত প্রশ্নগুলো থাকবে এবং শেষ হবে প্রথম পর্ব। তারপরে শুরু হবে আমাদের এই দ্বিতীয় পর্বটি, তারপরে আমাদের শুরু হবে। এই দেখো এখানে দ্বিতীয় যে পর্ব, এই পর্বটা শুরু হবে। আর এই পর্বে দেখতে পাচ্ছ যে শুধুমাত্র উত্তর লিখতে হবে। দ্বিতীয় পর্বটি মূলত উত্তরদানের পর্ব। যে প্রশ্নগুলো প্রথম পর্বের শেষে লিখলে সেই প্রশ্নের উত্তরগুলো থাকবে দ্বিতীয় পর্বে। সুতরাং দ্বিতীয় পর্বটি হলো উত্তরদানের পর্ব। তৃতীয় পর্বে কি করবে? তৃতীয় পর্বে তিনটি পয়েন্ট দেবে। একটি হচ্ছে সীমাবদ্ধতা। সেই সীমাবদ্ধতার ক্ষেত্রে আমার কিছু দেখবে পয়েন্ট আছে। এই দেখো আমার কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো তোমরা ব্যবহার করবে সীমাবদ্ধতার ক্ষেত্রে। সীমাবদ্ধতার ক্ষেত্রে পয়েন্ট ব্যবহার করবে। আমরা জানি আমি এখানে কি লিখেছি, শিখনের যাবতীয় উপাদান পেলেও শ্রেণীকক্ষে আলোচনা যেমন জীবন্ত এবং আনন্দদায়ক হয়ে ওঠে, অনলাইন ক্লাস সেই চাহিদা পূরণ করতে পারেনি। এটা একটা সীমাবদ্ধতা। তদুপরি আমার নিজস্ব স্মার্টফোন না থাকায় অন্যের সাহায্য নিতে হয়েছে। আমরা জানি আমাদের আর্থসামাজিক যে কাঠামো, সেই জায়গায় সকলের স্মার্টফোন থাকা সম্ভব নয়। আমি নিজেকে সেই রকমই একজন বঞ্চিত সামাজিক প্রাণী বলে মনে করে এই পয়েন্টটা দিয়েছি যে তদুপরি আমার নিজস্ব স্মার্টফোন না থাকায় অন্যের সাহায্য নিতে হয়েছে। এটাও আমার একটা সীমাবদ্ধতা। আর একটা সীমাবদ্ধতা সেটা হচ্ছে একই কারণে, অর্থাৎ লকডাউন জনিত কারণে, স্বাস্থ্যবিধি মেনে চলার কারণে, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করার কারণে, সামাজিক দূরত্ব বজায় রাখার কারণে, ওই একই কারণে শান্তিনিকেতন ভ্রমণ বাতিল করতে হয়েছে। অর্থাৎ আমরা কি বললাম, যা রবীন্দ্র ভাবনা আর তাকে আরও পরিষ্কার জীবন্ত করার জন্য আমাদের একটা ভ্রমণের ব্যবস্থা করা হয়েছিল শান্তিনিকেতনে, কিন্তু এই সোশ্যাল ডিস্ট্যান্স বজায় রাখতে গিয়ে আমরা সেই শান্তিনিকেতন ভ্রমণ বাতিল করতে হয়েছে, আমরা বাধ্য হয়েছি বাতিল করতে। সুতরাং এটাও আমাদের একটা সীমাবদ্ধতা। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তৃতীয় পর্বের দ্বিতীয় পয়েন্ট চিত্র তালিকা, কিছু ছবি দিতে হবে। একটা পাতায় কিছু ছবি নিয়ে একটা পাতা লাগাতে হবে, সেই ছবির পাতা আমি দিয়ে দেব, কিন্তু সেটাকে কিভাবে তোমরা প্রিন্ট আউট করবে সেটা তোমাদের নিজস্ব ব্যাপার, প্রয়োজনে আমার কাছ থেকে নিয়ে গিয়ে জেরক্স করে নিতে পারো। এইটা হচ্ছে তৃতীয় পর্বের দ্বিতীয় কলম চিত্র তালিকা বা ছবির তালিকা। আর তৃতীয় পয়েন্ট তৃতীয় পর্বের কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার আমি এখানে যা লিখেছি পড়ে শোনাচ্ছি, তোমাদের পাঠিয়ে দেব নিশ্চিত। আমাদের বিদ্যালয়ের দশম শ্রেণীর ইতিহাস শিক্ষক Bajlur Rahaman মহাশয় পাঠ্যপুস্তক ও শিখন সামগ্রীর সহায়তায় মূল্যায়ন কৌশল সম্পর্কে আমাদের ধারণা দেন। বিশেষ করে দীর্ঘদিন লকডাউন জনিত কারণে বিদ্যালয় বন্ধ থাকা সত্ত্বেও তিনি আমাদের দায়িত্ব সহকারে সর্বদাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাই তাকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আমাদের বিষয় শেষ হলো। আর একটু নিচেই বাঁদিকে ছাত্রের স্বাক্ষর, ডান দিকে শিক্ষকের স্বাক্ষর, তারিখ সমেত। সুতরাং এইখানে এসে আমাদের শেষ হবে। আবার যেটা বলি, তোমাদের যে প্রথম পাতায় নিজেদের পরিচয়, রেজিস্ট্রেশন নাম্বার, ক্রমিক সংখ্যা, ওই ক্রমিক সংখ্যাটা বিশেষ আকর্ষণীয় করবে, যাতে আমরা চোখ দিলেই তোমাদের ক্রমিক নাম্বারটা দেখতে পাই। তোমরা ঠিক এইভাবে তোমাদের রূপায়ণ খাতা, I F E রূপায়ণ খাতা কমপ্লিট করবে। আর যাবতীয় তথ্য যা দেখালাম সেগুলি আমি অবশ্যই পাঠিয়ে দেব। তোমরা সুস্থ থেকো, ভালো।